আজকের ভিডিওতে আপনি করে দেখাম আমাদের এলাকার গ্রামীণ বাজারের সকালবেলার খণ্ডচিত্র। এদিক সেদিক ঘোরাফেরা না করে ভিডিওর ভিতরে ঢুকে পড়ুন। গোলাঘাট বাজারের বুকসিরা বয়ে গেছে শীতলক্ষ্যা নদীর শাখা নদী, মাটিকাটা নদী, এবং এটার উপর আছে একটা রেল ব্রিজ এবং একটা এটা কি বক্কর চক্কর ব্রিজ নাম কইতারি না, যাই হোক এই ব্রিজ ধরে এখন যাইতেছি গা গোলাঘাট বাজারের উত্তর পার। আগে গা উত্তর পার মানে বালিয়াপাড়ার অংশটা আপনাদেরকে একটু দেখাই।
কি মাছ কি পাইছো?
পুঁটি মাছ ভাই।
হ্যাঁ, এই গাঙ্গের কয়টার মাছ আছে এনো?
হ্যাঁ, মজারে।
কারো।
উত্তর পাড়ের ব্রিজ পারনের সাথে সাথে যে চার দোকানটা দেখতেছেন, এটা আমাদের সবার প্রিয় মামা হাদিসকারীর চায়ের দোকান। বর্তমানে মামা বাচ্চা নাই, কিন্তু মামার ছেলে মোকাররম ভাই দোকানটা চালায়। আর এই দোকানের সামনে প্রত্যেক দিন বসে নদী থেকে তোলা একদম টাটকা ফ্রেশ কোরা মাছ, বড় মাছ, যেই মাছগুলো, এই মাছগুলো সকালবেলা এখানে আসলে পাওয়া যায়। মাছ কিনতে হলে অবশ্যই সকাল সাতটার মধ্যে আপনাদেরকে গোলাঘাট বাজার আসতে হবে, যদি টাটকা এবং ফ্রেশ মাছ পেতে চান তাহলে। এটা হচ্ছে গোলাঘাট বাজারের রাবার ড্রামের নিয়ন্ত্রণ কক্ষ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী? হ্যাঁ, পানের দোকানদার আমাদের কফিল স্যার, প্রিয় স্যারের হ্যাঁ আব্বা, উনি এখনো বাংলাদেশের সেই ঐতিহ্যবাহী রেডিও, কই রেডিও কই দেখারো, এই যে রেডিও, এই ঐতিহ্যবাহী রেডিও এখনো বাংলাদেশের একমাত্র একটা জায়গাতে বাজে।
এটা হচ্ছে গ্রাম বাংলায় আমাদের যে সমস্ত খাবারগুলো পাওয়া যায়, আমি বলবো সেগুলোর মাধ্যমে কিন্তু একজন মায়ের পুষ্টি নিশ্চিত করা সম্ভব।
রেডিও আপনি এটা কত বছর ধরে শুনুন? কত বছর হবে আনুমানিক?
যেমন আমরা সকলে জানি মায়ের এই সময় হয়তো একটা আয়রনের।
পঞ্চাশ বছর না আরো বেশি?
মুরব্বী এখনো বেতারের ভালোবাসা বলতে পারে না, এই কারণে বেতার শুনে আর সেই সাথে নামাজের টাইমে লেগে নামাজ পড়ে এবং পান বিক্রি করে।
অনিতা বস্ত্রালয় আমাদের সেই প্রিয় বোন আমার অনিতা, তার নামে আমার মেম্বার চাচা দোকান করছেন কাপড়ের, এক দেড় বছর চালাইতে পারে, কাপড়ের দোকান ফুটে গেছে, দোকান ফুটছে না, দোকানের ভিতরে মাল সামানা ফুটে গেছে, দোকান তো আসছেই। এদিকে বর্তমানে মঞ্জুর ভাই বাড়ি করছে ভিতরে, পিছনে সামনে কিচ্ছু নাই। এই দোকান মনে হয় পাঁচ হাজার লোকের টেন ভাড়া হয়েছে। আর এই যে এই সাইডে একটা চার দোকান আছে, আর সামনে সেই পুরানা বিখ্যাত কিন্ডার গার্ডেন স্কুল।
এটা হচ্ছে গোলাঘাট বাজারের পুরাতন প্রভাতী কিন্ডার গার্ডেন ছিল, বর্তমানে একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। এই পাশ দিয়ে এক সময় অনেকগুলা দোকান ছিল চায়ের, বর্তমানে একটা দোকানও নয়। আর ওই যে দেখতেছেন দূরে একটা পাঞ্জাখানা নির্মিত, আবার সেই সাথে এদিকে এসে পড়ছে, এদিক দিয়েও অনেকগুলো দোকান ছিল, এখন নাই। কালে পরিক্রমায় সবগুলাই ধ্বংস হয়ে গেছে। এখন খালি এখানে সোহাগের চার দোকান আর বিখ্যাত আলামিনের ওয়ার্কশপটা আছে। এক নৌকা বানাইতেছে কয়েক বছর ধরে। আর সেই সাথে এটা হচ্ছে কাঠালি যাওয়ার রাস্তা রেল লাইনের পাশ দিয়ে। আর এই রেল ব্রিজটা তো আপনারা দেখতেই পারতেছেন।
একেবারে বাজারে ব্রিজ পারে ঢুকতেই এটা হচ্ছে আমার গদ্দি, মাল টাল থই। আর এই হচ্ছে দোকান।
ব্রিজটা পারে একটু সামনে আসলে নতুন নতুন অনেকগুলো মার্কেট হইব, যারা এখন আসেন নাই গোলাঘাট তারা জানবেন না। এখানে অনেকগুলো দোকান বাড়া হয়েছে বা এখনো হয় নাই। আর পুরাতন দোকানগুলো তো আপনারা চিনে নেই। এগুলো হচ্ছে ডাক্তারের ফার্মেসি, এখানে রড সিমেন্টের দোকান এবং হোটেল সহ যাবতীয় দোকান।
গোলাঘাট বাজারের সবচেয়ে ডেঞ্জারাস দোকানদার আমার শ্রদ্ধেয় বড় ভাই, সবচেয়ে বেশি বেচা কেনা করে মুদি দোকানদার, এবং অনেক ভালো, অনেক ভালো মনের মানুষ। ভাই একটু হাতটা করে একটু হাইদা দিন দর্শক, অনেক ভালো।
এটা হচ্ছে আমাদের গোলাঘাট বাজারের বিখ্যাত চৌরাস্তা। সকাল সাতটা থেকে রাত্র বারোটা পর্যন্ত একদমই ব্যস্ত থাকে, কিন্তু বর্তমানে ব্যস্ততা এখনো শুরু হয়েছে না, একটু পরে হইব।
আর এই দেন সব বন্ধ, মানে আমি এখন সকালে ভিডিও করতেছি তো সব কিছু বন্ধ, তেমন কোনো কিছু নাই, খুলে নাই। আস্তে আস্তে খুলবো দোকানপাট। আমরা বিকালের দৃশ্যগুলো দেখাই। এটা হচ্ছে একদম সকালে নিরিবিলি।
আমাদের দক্ষিণ পাশের বাজারের একমাত্র পাঞ্জাখানা, যা একদমই স্বল্প জায়গায় নির্মিত এবং সেই সাথে নামাজ পড়তে গেলে মানুষের খুবই কষ্ট হয়। আর এটা হচ্ছে মহসিন ভাইয়ের চায়ের দোকান। এই দোকানের সাথে তো পরিচিত আপনারা। এটা হচ্ছে গোলাঘাট বাজার থেকে bormi, মানে গোলাঘাট বিটিপাড়া কেস উচ্চ বিদ্যালয়ের যে রাস্তাটা, এটা। এত ভোর সকালে অনেকে কর্মব্যস্ততা তাদের কার্যক্রম চালাইতেছে। সেই সাথে এখানে বিখ্যাত আমিনুলের চায়ের দোকান, শামসুল ভাইয়ের চায়ের দোকান এখনো আছে। আর সেই সাথে বিটিপাড়া কেস্কো উচ্চ বিদ্যালয় দেখতেছেন। আর বিশেষ করে প্রিয় দর্শক, এটা তো একদম ভোরে, মানে ছয়টার সময় ভিডিওটা করা, এই কারণে কোনো মানুষজন পাচ্ছেন না আপনারা দেখতে। আগেই বলছি না, নদী টাটকা মাছ কিনতে এলে খুব ভোরে আইতে হইব। এই যে ভাই এবং ভাবি এসে পড়ছে। এটা হচ্ছে গোলাঘাট বাজার দক্ষিণ পাশে। এই জায়গাতেও নদীর টাটকা এবং ফ্রেশ মাছ ওঠে এবং এই ভাই ভাবি আসছে, তাদের যতগুলো মাছ উঠছে সবগুলো মাছ একবারে মনে হয় কিনা লই দেবো গা। যাই হোক, মাইক্রোফোনটা দূরে, এই কারণে আপনি ঘরে রেকর্ডটা শোনাইবার পারতাছি না দাম দরটা। ভাই কিন্তু বালা কাম করছে, কারণ মাছ এসে কাটবো ভাবি, কারণ ভাবির মন মতো না নিলে পরে বাইত গিয়ে আবার বহাকার লাগবে। কারণ ভাবির লইছে যে তুমি দেখা পছন্দ এরা নেও, পরবর্তীতে আমার লগে কাউ মহর না।
দর্শক, এটা হচ্ছে আপনার ঘরে গোলাঘাট বাজারের যে নিস্তব্ধ নিস্তব নিস্তব্ধ গোলাঘাটের রূপ, সকালবেলার রূপটা আপনার ঘরে দেখাইলাম দর্শক। আর প্রথমে মাঝে দিয়ে আরেকটা কথা কয়ে রাখতেছি, যারা যারা দূরে আছেন গোলাঘাট বাজার থেকে দূরে এবং পরিচিত মুখ ছিলেন, এই গোলাঘাটের প্রতি একটা ভালোবাসা আছে, তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কোন দোকানটার সাথে কার বেশি আত্মার সম্পর্ক আছে এটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এই হচ্ছে আমার প্রাণের গোলাঘাটের সকাল।